আমি আয়াত ধরেছিলাম কাবা শরীফের মসজিদ হারাম থেকে মসজিদুল আকসা যেখানে যুদ্ধ চলছে ওই পর্যন্ত আমার বায়ানের আয়াতটা ছিল। আজ যে জায়গায় রাখছিলাম এই মুহূর্তে বোঝানোর জন্য, মনে করে দেখুন, আল্লাহ তাবারাক তাআলার নবীর নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু আর তার দল 9 দিন কোনো পানি পায় নাই, গোটা ফোরাত অবরুদ্ধ করে রেখেছে। মনে করে দেখুন, হযরতে ইমাম হোসাইন বলে, মামা, এই মুহূর্তে পুরুষদের মধ্যে আমি একা বেঁচে আছি মামা, আমি আপনাদের কাছে এই মুহূর্তে দুটো বাচ্চা ছেলে নিয়ে আর মেয়েদের নিয়ে আমি একা বেঁচে আছি, আমি হোসাইন। আজ হলো শুক্রবার, আপনি আমাকে দুটো রাকাত জুমার নামাজ পড়তে দিন। মনে করে দেখুন, সীমার বলেছিল, ভাগনা, এখানে তোমার নামাজ হবে না, কারণ জুমার নামাজ পড়তে গেলে তোমাকে মসজিদে যাওয়া লাগবে, আর মসজিদে যেতে গেলে তোমাকে কুফায় নিয়ে যেতে হবে, আমাদের কুফায়। আর কুফার মানুষ তোমাকে নিমন্ত্রণ করেছিল, অতএব তোমাকে কুফায় নিয়ে যাওয়া যাবে না। তুমি যদি একান্ত নামাজ পড়তে চাও, দুটো রাকাত জোহরের কসর নামাজ এই যুদ্ধের ময়দানে পড়ে নাও। ইতিহাস খুলে দেখবেন, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুদ্ধের ময়দানে যখন নামাজে দাঁড়িয়ে গেছে, সীমার জিল জাওশান লক্ষ্য করে দেখে ইমাম হোসাইন নামাজ পড়ছে, অথচ কি আশ্চর্য, এই নামাজি হোসেন যেহেতু তার কলবের দিকে খেয়াল করে মাটিতে সেজদা দিচ্ছে, ওরা এত পরিমাণ তীর মেরেছিল, নামাজি হোসাইনের শরীরে একটাও তীর বাঁধে না, একটাও তীর লাগেনি। ওই নামাজে আছেন মানে আল্লাহ জিকির করছে, ওনার অন্তরে কলবে দুধের নিচে যে নদী হয় কলব, খেয়াল করতে হয় ওইদিকে, কারণ সূরা পড়ে তো এই জায়গা, পরে কি এইটা পাগল, পরে তো এখানে, এখানে না থাকলে এখানে আসে না। সূরা ফাতিহা এই জায়গায় রাখতে হয়, মুখস্থ। আল্লাহর নাম এখানে রাখতে হয়, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির রাখতে হয়, তাহলে জবান দিয়ে বার হবে না। আপনার তো আগে এখানে আনতে হবে, বোঝা যাচ্ছে কি? ইমানের প্রথম ভাগ লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে, ইমানের দ্বিতীয় ভাগ লা ইলাহা ইল্লাল্লাহ কলব দিয়ে বলে। ও বলবে কলব, আপনি না। এটা বলবে, আপনি আর বলবেন না, আপনার আর কাজ নেই।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়িয়েছে, অথচ একটাও তীর যখন লাগলো না, উনি জুলফিকার তলোয়ার হাতে নিয়ে সোজা ফোরাত নদীর তীরে গিয়ে আজলা কেটে পানি তুলেছিল। মনে কথা একা একা কিন্তু আজলা কেটে যখন পানি তুলে উনি গালে দিতে যাবে যখন, ঠিক সেই সময় মনে কথা মা ফাতেমা তো জোহরার কণ্ঠের আওয়াজ, আর ওনার মনে হয়েছে আমার বাচ্চাগুলো পানি পানি করছে গতকাল গত কদিন ধরে, তাই উনি একটু ওই অন্য মনস্ক হয়ে গেছিল। সীমার বললে কে আছো, হোসাইনের মুন্ডুটা কেটে নাও। মনে কথা ওই সময় একসাথে অসংখ্য তীর ওনার সমস্ত শরীরে বিঁধে গিয়েছিল। সমস্ত শরীরে তীর বেঁধে যাওয়া সত্ত্বেও উনি বাম হাতে তলোয়ার নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে যে ঝাঁপিয়ে যাচ্ছে। আজ গাজার দিকে লক্ষ্য করে দেখুন, গোটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পরমাণু বোমাধর আমেরিকা সাহায্য করছে ইসরায়েলকে, কিন্তু আল্লাহর গায়েবী মদতে ইসরায়েলের বিরুদ্ধে অবৈধ যুদ্ধে ইসরায়েল নারী আর পুরুষ মারছে বটে, কিন্তু যাদের সাথে লড়াই সেই ইমানি সাম্প্রদায়িক সম্প্রীতির আল্লাহওয়ালা হামাস, এদের এখনো একটা চুল স্পর্শ করতে পারেনি। আপনার ভুল বুঝবেন না, আমি লম্বা আমি ইতিহাসটা বলছিলাম, ওই বইটাতে যাচ্ছিলাম বায়ানের জন্য, যেহেতু আমি জানতাম না আমাকে দ্বিতীয় দায়িত্ব দিয়েছে, ওই ভুল ভাই বলে দিলেন, এই জন্য এখানে রেখে দিয়ে আপনাকে যেটা রাখছিলাম, ইমাম হোসাইনের ওই যখন তীর মেরেছে, উনি তবু এক হাতে তরোয়াল নিয়ে ফোরাত নদীর থেকে ঝাঁপিয়ে পড়েছে। মনে কথা সীমার বলে কে আছো, হোসাইনের মুন্ডু কেটে নাও। এক কোপে সিনান জিল জাওশান, মনে কথা এক কোপে সিনান বিন জিয়াদ এক কোপে মুন্ডু কেটে নিয়েছিল। মুন্ডুটা একদিকে, ধর আর একদিকে। 10টা ঘোড়ায় 10 জন সোয়ার ওই ঘোড়া এনে ইমাম হোসাইনের লাশের উপরে উঠে ওই লাশ চটকিয়ে চটকিয়ে কারবালার মাটিতে দাফন করেছিল। ওই লাশ যখন চটকাচ্ছে, মুন্ডু মুবারক একদিকে ছিটকে আর লাশ আর একদিকে। লাশ যখন চটকাচ্ছে ঘোড়া, ওই রক্ত হাড় হাড্ডি, বসিরহাটের আল্লাহর ভাষায় একে বলে সুলতান আসকার, তরিকতের ভাষায়, আমার পীর সাহেবের মুর্শিদের ভাষায় একে বলে সুলতান আসকার। গোটা বডির সর্বত্রই আওয়াজ হচ্ছে আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মনে করে সীমার মুন্ডুটা হাতে নিয়ে মনে করে সীমার মুন্ডুটা হাতে নিয়ে সোজা যাচ্ছে দামাশকে। কোথায় যাবে? দামাশকে। দামাশকে কোন দামাশক গো? যে দামাশকের মসজিদে ঈসা রুহুল্লাহ আসবে না খোকা, এই খোকা, ঈসা রুহুল্লাহ আসবে না। ঈসা রুহুল্লাহ যা যার সাথে লড়াই করবে, কানা দাজ্জালের সাথে ইমাম মেহেদী আসবে, মনে নেই, আমি ইতিহাস বলতে পারছি না সময়ের জন্য, মনে করে দেখো, ঈসা রুহুল্লাহ দামাশকের মসজিদে নামবে, আর পরে ওনার কবর হবে মদিনার মসজিদ নববীতে রাসূলের পাশে। এই ঈসা রুহুল্লাহ যিনি আবার আসবেন পৃথিবীতে, আমি লম্বা করছি না। এই দামাশকের রাজধানী কুফার দামাশকে হেঁটে হেঁটে যাচ্ছেন সীমার, হাতে রক্তাক্ত মুন্ডু। রাস্তা দিয়ে যেতে যেতে রাস্তার ধারে একদল লোক দাঁড়িয়ে আছে। এই লোকগুলো হচ্ছে ইহুদি, ইহুদি রাব্বি। ইহুদিদের যে যিনি হেড তাকে রাব্বি বলে, খ্রিস্টানদের বলে পাদ্রী। ওই রাব্বি জিজ্ঞেস করছে, ও ভাই, তোমার হাতে মুন্ডুটা কোথায় নিয়ে যাবে তো? বলে আমি এই মুন্ডুটা আমাদের বাদশা খলিফা ইয়াজিদের কাছে নিয়ে যাব দামাশকে। বলে খলিফা তোমায় কি দেবে গো? এটা নিয়ে গেলে কিছু দেবে? বলে হ্যাঁ দিতে পারে, সম্মান জানাবে। আমি ওনার শত্রুর মুন্ডু এনেছি, নাউজুবিল্লাহ। বলে আমি আমাকে নিশ্চয়ই সম্মান দেবে, টাকা পয়সা দেবে। বলে দাঁড়ান, এই মুন্ডুটা ওখানে নিয়ে যাওয়ার আগে একটা রাত একটু আমার কাছে দেবেন, একটা রাত, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, মুন্ডুটা একটা রাত রাখবো, বিনিময়ে আপনি আপনাকে আমি 1 লক্ষ সোনার টাকা দেব। ইমাম হুসাইনের মুন্ডুটা হাতে নিয়ে সীমার বলছে অসম্ভব, 1 লাখ টাকা দেবে? হ্যাঁ। বলছে মিথ্যে কথা, ইহুদিরা মিথ্যে কথা। কেন? ইসরায়েলকে, ওই যে জায়গায় ইসরায়েল গঠন হয়েছে না, ওটা তো ফিলিস্তিনের মুসলমানদের জায়গা। হিটলার জার্মানি যখন ইহুদিদের মারছিল কুপিয়ে কুপিয়ে, তখন মুসলমানরা জায়গা দিয়েছিল ফিলিস্তিনে ইহুদিদের। জানেন না ইতিহাস? আজ তারাই বেঈমানি করছে, লম্বা করছি না। যে জায়গায় রাখছিলাম ছোট্ট করে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার মুন্ডুটা ইহুদিকে বললে তুমি আমাকে আগে টাকা দেবে, 1 লাখ টাকা স্বর্ণ মুদ্রা আগে দিতে হবে। তোমাদের বিশ্বাস, তোমাদের বাচাল। ইহুদিরা খুব মিথ্যাবাদী। বলে ও তুমি খুব সত্যবাদী, ঠিক আছে এই নাও, দাঁড়াও, 1 লক্ষ সোনার টাকা এনে ইহুদি দিয়ে দিয়ে মুন্ডুটা রেকাবে করে নিয়ে একটা সবুজ বর্ণের কাপড় দিয়ে ঢেকে ঘরের মধ্যে নিয়ে গেছে। মিনিট দশেক বাদে মুন্ডুটা বাইরে এনে সোনার পেয়ালায় এনে ওই মুন্ডু মুবারকটা জমজমের পানি দিয়ে রক্ত ধুয়ে দিচ্ছে। ইহুদি জিজ্ঞেস করছে, সীমার বলছে ভাই তুমি রক্তটা ধুচ্ছ কেন?
বলে ওর রক্ত ধুয়ে ফেলছো কেন? বলে রক্তটা ধোবো না, ওই রক্ত তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর রক্তের গন্ধ লেগে আছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সীমার অবাক হয়ে গেছে, আরে আরে মুহাম্মাদুর নবীর রক্ত লেগে আছে, তোমরা জানলে কি করে? বলে আমরা জানি, আমি জানি, তুমি চালাকি করো না, টাকা দিয়েছি, চুপচাপ থাকো, দেখো আমি মুন্ডুটাকে কি করি। ওই ইহুদি মুন্ডুটাকে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে সবুজ বর্ণের কাপড় দিয়ে নিজের ঘরের মধ্যে নিয়ে রেখে দিল। রাত গভীর, ইহুদি লক্ষ্য করে দেখে ওর গোটা ঘরটা নূরের আলোয় আলোকিত হয়ে গেছে। জোরে বলা যাবে না? নূর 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 আজি নূর এসেছে, আর তারি নূরে চারিদিকে আলো হয়েছে। ওই নূরের আলোতে ইহুদি লক্ষ্য করে দেখে আল্লাহর নবী হাজির হয়ে গেছে। মা ফাতেমা জোহরা আর মা খাদিজা, ইমাম হযরত মা খাদিজাতুল কুবরা, মা ফাতেমা জোহরা আর রাসূলুল্লাহ বলছে, হোসেন, আমার হোসেন, ওরা তোমাকে ফোরাত নদী তীরে পানি খেতে দেয় না, আমি তোমার নানা বলছি, একটু পরে তোমার সাথে আমার দেখা হবে, আমি তোমাকে আবে কৌসরের পানি খাওয়াবো। সীমার অবাক হয়ে গেছে, মুন্ডু মোবারকটাকে এনে বাড়িওয়ালা বলছে নিয়ে যান, আমার কাজ হয়ে গেছে। বলে কেন? এখনো তো ভোর হয়নি, রাত তো শেষ হয়নি। বলে শেষ হতে হবে না, খবরদার এই মুন্ডুর সাথে বেয়াদবি করবে না। বলে কেন? বলে শোনো, আমি ইহুদি, 1 লাখ টাকায় মুন্ডুটা কিনলাম কেন তোমার সে জ্ঞান নেই? বলছে তা তো ঠিক, কেন কিনলেন? বলছে আমি জানি যেখানে ইমাম হোসাইনের মুন্ডু থাকবে সেখানে রাসূলুল্লাহ আসবে। আজকের রাতে আমার বাড়িতে রাসূলুল্লাহ এসেছিল একটু আগে। ওই রাসূলের মা খাদিজা ইমাম হোসাইনের কাছে এসেছে, মা ফাতেমা। আমি চিৎকার করে শুনলাম ওই কাটা মুন্ডু বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। আমি তাই মুন্ডুর মুখে ঈমানের কলেমা শুনে মুসলমান হয়ে গেছি।
জোরে বলা যাবে না নারায়ে তাকবীর? আরো জোরে বলা যাবে নারায়ে তাকবীর। লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই ঈমানি দাওয়াত চলবে না, বন্ধ হবে। আরে চিল্লে বলুন, আরো জোরে বলা যাবে না? তাই ঈমানের কারখানা মসজিদের ছাদ হয়ে গেছে বড়, প্লাস্টারের জন্য কর্তৃপক্ষের দাবি হইল কিছু সিমেন্টের ব্যবস্থা করা। আমি আমার তরফ থেকে সংক্ষিপ্ত সময়ে আপনাদের কাছে দাবি করছি, দেওয়ার ব্যাপারটা আপনাদের, আল্লাহর ঘর, আল্লাহর ঘরে দেবেন আপনারা, আমি সেটাকে নামে বলতে পারি। আপনাদের কাছে আবেদন রাখছি, একটুখানি যদি উঠে দাঁড়িয়ে কেউ বলেন যে আমি নতুন বিল্ডিং এর প্লাস্টারের জন্য এক বস্তা বালি দেব, দু বস্তা বালি দেব, হাফ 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 মানে 50 ফুট বালি দেব, অথবা এক বস্তা সিমেন্ট দেব, অথবা আগামী বছরের জলসায় আমি 500 টাকা দেবো। দুটো কাজ একসাথে, যেটা অসম্ভব ব্যাপার। এটা উচিত ছিল মাওলানা কাইম সাহেবের হাতে একটা তুলে দেবো। আমি তো জানি না চাঁদা তুলতে হবে, যাই হোক জানলাম দুটো দায়িত্ব একসাথে, তাই একসাথে দুটো দায়িত্বের প্রস্তাব রাখছি। আপনারা যদি একটু দয়া করে দেন, দেবার ব্যাপারটা আপনার, প্রস্তাবটা আমার। যদি কোনো আল্লাহর বান্দা মসজিদের দেওয়ালে গ্রিল লাগবে, গ্রিল যদি একটা গ্রিল দেন আল্লাহর হস্তে, আপনাদের মসজিদের জন্য আমার ব্যক্তিগত একটাই স্বার্থ, সেটা হচ্ছে আল্লাহর ঘরে জিকির হবে। আপনাদের দেওয়া অর্থে আমি অন্তত সহযোগিতা করছি চেঁচিয়ে। আপনাদের গ্রিলটা, একটা গ্রিল, আমি জানি না কটা গ্রিল লাগবে, আমি দেখতে পাবো না, আপনি দেখে দেবেন। চারটে গ্রিল লাগবে, 2500 টাকা করে দাম, চারটে গ্রিল। যদি কোনো আল্লাহর বান্দা দেন একটা করে চারটা, কর্তৃপক্ষের আবেদন রাখলাম এবং দেওয়ার নিয়ত রাখুন। কত পয়সা নষ্ট হয়, 2500 টাকা করে চারটে গ্রিল, চারটে ভাই একটু যদি দেন উঠে দাঁড়িয়ে, অন্তত প্লাস্টারের আগে গ্রিলটা তো বসাতে হয়, কারণ গ্রিল না বসালে প্লাস্টার করা যায় না। তাই একটি ছেলে উঠে দাঁড়িয়ে বলতে পারে না একটা ভাই আজিজুর ভাই, যেহেতু আমি আপনাদের জন্য নিজের মেহনত করা বায়ানের এই সময় কর্তৃপক্ষের নির্দেশে চাঁদার দিকে উঠিয়ে মানে উঠে গিয়েছি, একটা আল্লাহর বান্দা বলতে পারে না যে আমি একটা গ্রিল দেব। নবীর নামে বলবেন আমি আল্লাহর রাস্তায় চারটে গ্রিলের একটা গ্রিল দেব মাওলানা সাহেব ভাই, আল্লাহর জমিনের মসজিদে আমি একটা করে চারজন চারটে গ্রিল দেবে। একটুখানি উঠে দাঁড়িয়ে নবীর নামে বলবে, উঠে দাঁড়িয়ে বলুন আমি দেবো একটা গ্রিল, একটা ভাই।
অন্তর শুরু করুন একটা আল্লাহ। হ্যাঁ কি হয়েছে? বাই সরিয়েছে? দেখো ও তো সরাবেই, এক জায়গায় থাকলে এমনি গন্ধ হবে, ও নাক ডাকতে হবে না ভাই, ও সেই আরো গন্ধ তো জাহান্নামের পুঁজির গন্ধ যা বেরোবে না। আল্লাহ ওয়াস্তে মসজিদ হলো জান্নাত, এই জান্নাতের গ্রিলের জন্য চারটে ভাই একটু উঠে দাঁড়ান। কই দেখি জামাই কিরম দেখতে। ও জামাই, ও জামাই আমার কাছে আসো। আরে এদিকে আসুন না, চলে যাচ্ছেন কেন? এই গ্রামের জামাই কোথায় বাড়ি পাবে? দাঁড়ান, আমাদের বাবু রাস্তা, ওই যে রাস্তা আমরা আমাদের হুজুর ছিলেন ওখানে মারা গেছেন ওস্তাদ, ওনার কাছে পড়েছি, মরহুম সুফি লুৎফর রহমান সাহেব হুজুর, ওটা বাবু রাস্তা, ওনারটা গোয়াল। তা বাবু রাস্তায় বাড়ি না জয়নগরে? কোথায় জামাই কই? জামাই বাড়ি কোথায়? জয়নগর, পশ্চিমে, পশ্চিম জয়নগর। আমাদের মোস্তফা ভাইদের ওইদিকে, আপনার ভাই হজে নিয়ে যায় আমার মোস্তফা ভাই, ওখানে আগামী বছর দাওয়াত করেছে ওরা, আগামী বছর বছর পাইনি জানেন তো, আগামী বছর সেই কার্তিক মাসে, এখন আর নেক্সট ইয়ারের ডেট নেই, ওরা জানে, গল্প করছি না। যাক, যেটা বলছিলাম, আমাদের জামাই পশ্চিম জয়নগরে বাড়ি, একটা গ্রিল দেবে 2500 টাকা। নারায়ে তাকবীর। একটু জোরে, আমার তো সব ভিজে গেছে দেখুন, আমি নেমেই পাল্টাতে হয় কারণ আমি খুব জোরে বলি তো, এটা আমার বরাবরই স্বভাব। কারণ আমরা যারা একসাথে ওয়াজ করি, এখন কেউ বেঁচে আছে? খেয়াল করে দেখুন, এখন কেউ নেই। এলেম বক্স আছে? আছে আছে, গোলাম মাওলা, আবুল হোসেন সাহেব, শামসুর রহমান সাহেব হুজুর, কেউ বেঁচে নেই। আর সেই লোকটা কই মনে নেই? প্রাণের বাবা মা বলেছিল বাবা চিংড়ের মোড়ে বাস পড়িয়েছে মালা বাক্স, 97 বছর বয়সে মারা গেছে, একসাথে বাস করেছি। আর আমার কায়ুম মাতিন সাহেব, ওনার আব্বা শামসুর রহমান সাহেব, আমার আবুল কালাম সাহেব দিঘির ধার খুব অসুস্থ, আমরা একসাথে পড়েছি, মা সাহেব জানে, কালাম ভাই একসাথে পড়েছি, কত আর বয়স হবে আমাদের মতো, কিডনি এত সমস্যা, কথা বলতে পারে না, ওয়াজ করতে পারে না। আজিজুল হক গোলাবাড়ি, কোঠরা গোলাবাড়ি, ইউসুফ জুলাইখা, আরে সেই বাহারুল ইসলাম হাটে হাটে মাঠে তার ক্যাসেট বাদ আজমি খাজা বাবার রওজার ওয়াজ, মারা গেছে, আল্লাহর মঞ্জুর হয়েছে। দুটো কথা বলছি এখন পীর সাহেব, আল্লাহ আল্লাহদের সোহবতের দোয়ায় একটু চিৎকার করে, আমার জামাই দিয়েছে জয়নগরে মোস্তফা ভাইয়ের ভাই, একই পরিবার, উনি দিয়েছেন একটা, এই গ্রামের কোনো ভাই একটা দিতে পারবে না, পায়ে ধরে চলছি। তিনটে গ্রিল মসজিদের ন্যূনতম ঘেরা হবে যাতে কুকুর না ঢুকতে পারে, কারণ কুকুর দেখবেন আজান হলে আওয়াজ দেয়, দেখবেন কুকুর যেই আজান হয় সেই গলা তুলে আওয়াজ করে না, জানা আছে কি? হ্যাঁ না বলে কেন বলে জানি? কুকুর আওয়াজ করিয়ে আজান বাধা দেয়, জানেন না? কুকুর তো আজাজিলের থুতু থেকে তৈরি, আজাজিল মানে শয়তান, শয়তান খুব ফেলেছিল, তার তাল্লা কুকুর করেছিল, জানেন না আপনারা? এটা জানে না, যাকে মরুকে। এই জন্য যাতে কুকুর না ঢোকে এরা গ্রিলের ব্যবস্থা করছে। যদি দয়া করে একটু দেন একটা ভাই নবীর নামে, আমি দোয়া করছি আপনার জন্য জামাই, তার আগে একটুখানি নবীর নামে বলবে। আমি একটা গ্রিল দেবো আজিজুর ভাই, রসুলের শানে বলবে। দাঁড়া, ভোজপাড়া মানে পাশে ভোজপাড়া, আমার একটা দাওয়াত আছে, ভোজপাড়া না খোড়গাছি, যাক মনে নেই। যাও শুনুন, একটা গ্রিল, একটা পরে একটা গ্রিল আমি বলছি, 5 বছর সিমেন্ট পরে বলছি। আপনার নামটা বলুন। আরে আপনার নাম বলুন না। দাঁড়ান দাঁড়ান, আপনার যা গিয়ে এই গেঞ্জিটা দেখেন, কতটা ছবি দেখেন দিন। ওরে খোকা, আচ্ছা আল্লাহ না করুক, কত যখন মরণ হয় আজরাইল আসবে, দূরের টান না খোকা, ও মাল খুলিয়ে ফেল খোকা। আমার ভাই বাড়ি গিয়ে ও মাল খুলিয়ে ফেলবে, ও পরিজন শোবেন না, হ্যাঁ ও পরি আমি পায়ে ধরে সব ছবি, আর ছবি দেখলে বুঝতে পারছেন তো ব্যবস্থা। যাই আমারও রাগ করবেন না। এই কে বললেন একটা গ্রিল দেবে? টোটন ভাই, ডাক নাম আছে ওই তবে তো বলে টুটুল, তুই বললে গুল মারলে হবে? আমার শুনে নিয়েছি কখন টুটুল ভাই ওরফে জনাব রুহুল কুদ্দুস সাহেব, জনাব রুহুল কুদ্দুস সাহেব। আরে টুটুলটা ব্র্যাকেটে লেখো, যেটা চিনতে সুবিধা হয়, পরে খুঁজে পাবা না। লেখো ব্র্যাকেটে টুটুল, অর্থাৎ নামটা দিয়ে। নারায়ে তাকবীর, একটু জোরে বলা যাবে না? নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ, মক্কা শরীফ, মদিনা শরীফ, পাঞ্জাবের সিরহিন্দ শরীফ, নারায়ে তাকবীর। বাটুলডাঙ্গা পশ্চিম পাড়ার ঈদগাহ ময়দানে মসজিদের ইসল সওয়াব, জোরে বলুন জিন্দাবাদ। আরো জোরে বলা যাবে না জিন্দাবাদ? আর একটা ভাই বলবেন, আর একটা ভাই প্লিজ নবীর নামে বলবে, রসুলের ভালোবাসা বলে আজিজুর ভাই আমি একটা গিরিল দেব আমার মায়ের নামে, আমার আব্বার নামে। দুটো আল্লাহর বান্দা দুটো গিরিল বলবে, নবীর নামে বলবে। আমার নবী মদিনা, ও গো আল্লাহ কবে যাব জিয়ারাতে রওজায়। দুটো ভাই বলবে না, চারটে হয়ে গেলে আর চাই দুটো ভাই আস্তে আস্তে দেবেন। আমার টুটুল বাবু, আমার পশ্চিম জয়নগরের বাবু দুজন মিলে দুটো দিয়েছেন, আর দুটো একটু আপনাদের গ্রামের কেউ মায়ের নামে, আমার নামে। এটা সাদগায়ে জারিয়া হবে, এটা তো সাদগায়ে জারিয়া, যতদিন পর্যন্ত মসজিদ থাকবে মানে কিয়ামত পর্যন্ত। আল্লাহ পাক কবরে শুয়ে শুয়ে আল্লাহ চাইলে এই দানের সওয়াব আপনার আব্বা আম্মা আপনার আমলনামায় একটুখানি বলুন, আপনি দুটো মাত্র বললেন কি না?
হাবিবুল্লাহ কি করেন? হাবিবুল্লাহ ভাটায় ভালো তো, ভালো তো, মানে ইট কাটেন, ইট বন, ইট বন তো। যখন ওই মুন্সি টিকিট দেয় 10টা দিয়ে দেয়, 11টা টিকিট নেবেন না কেন? হ্যাঁ, যাচ্ছে কেন? এরা ওরা জিজ্ঞেস করো, ঠিক বলছি না ভুল বলছি? মুন্সি যখন টিকিট দেয়, আপনারা জানেন না, ওই যে মাল নিয়ে যায় লরিতে করি, দেখবেন না 100 200 করে ফেলি দেয়, দিয়ে বিক্রি করে বেড়া সাবার রাস্তা গিয়ে দেখবে সব ইট পড়ি রইয়ে। আর ড্রাইভার বলে হ্যাঁ ইট কেন রে? ও আগে অনেক আগে আমার কাছে অনেকদিন চালাচ্ছে, তা বললো আমি যখন প্রথম খালাসি করতাম ওই ফেলি যেতে হতো 50 খান 100 খান। আজ কি করি আনতে বলে মুন্সি ভাটা যে মুন্সি ওনাকে লাইন করি দেয়, আমার জানা নেই। তুমি যখন মুন্সির সাথে লাইন করিয়ে 10টা 11টা করো না, আব্দুল্লাহ কি নাম বলে? ওরে বাবা রে, হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ মানে হলো আল্লাহর বন্ধু, আর খলিলুল্লাহ মানে আল্লাহকে বন্ধু বলেছেন ইব্রাহিম নবী, আর আল্লাহ বন্ধু বলেছেন রাসূলুল্লাহকে। হাবিবুল্লাহ মানে আল্লাহর বন্ধু, আর খলিলুল্লাহ মানে আল্লাহ বন্ধু, দুটো এক না। ইব্রাহিম নবী বলতে আল্লাহ আমার বন্ধু বলি বেড়াচ্ছে, আর আল্লাহ বন্ধু মুহাম্মদ আমার বন্ধু, দুটো এক হয় না। হাবিবুল্লাহ একটা গ্রিল, নারায়ে তাকবীর।